কি ভাবছেন এইটা কোনো অন্য দেশি গেম? আসল কথাটা হচ্ছে, আমার এই ভিডিওতে রেকর্ড করতে পারি নাই এনাদের সব কুকিপ্রি এবং বাংলা ভাষার যে কথা, সেই কথাগুলো। আমি বোঝাতে যাচ্ছি এই গেমটা সম্পূর্ণভাবে বাংলাদেশি, আর এইটার মতো বাংলাদেশি গেম আমি এর আগে কখনো দেখিনি। আর এই গেমে আপনারা 2024 সালের জুলাই মাসের যে যুদ্ধটা হলো, আন্দোলন, কোটা আন্দোলন, সো সেই আন্দোলনের চিঠিগুলো এই গেমে আপনারা খুঁজে পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো, এটাতে আপনারা মিশন দিবে, আপনাদেরকে বড় ভাইয়েরা মিশন দিবে, আর সেই মিশনগুলো কমপ্লিট করতে হবে। একটু আগে হয়তো খেয়াল করলে দেখেছেন, এখানে লেখা হচ্ছিল বড় ভাইয়ের বাড়ির ছাদে যেতে হবে। অর্থাৎ এর আগে যে ফোনে কথা বলতে দেখলেন, ওটা ওনার বড় ভাই ফোন করছে, বাড়ির ছাদে যেতে বলছে, কি একটা মিশন দিবে, সেই মিশনের জন্য। সো এই গেমটা যারা এখনো খেলেন নাই, তারা খেললে বুঝতে পারবেন কিরকম মজা এবং ফিল। কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম সেই বড় ভাইয়ের বাড়িতে এবং এই ছাদে গিয়েই দেখবো আর তারা কি কথা বলছে এবং তারা আমাকে কি মিশন দেয়। ঠিক আছে, এরও এই গেমটা যদি আপনি এখনো ডাউনলোড করে না খেলে থাকেন, এক্ষুনি আমি ভিডিওর পিন কমেন্টে, মানে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই অবশ্যই ডাউনলোড করে খেলবেন। এখন দেখেন সামনে ওই বড় ভাইরা বসে আছে, এখন ওনাদের সাথে কথা বলবে, একে একটা মিশন দেওয়া হবে। সো এটা কিন্তু এখানে কিন্তু সরাসরি কথা বলতেছে, এটা কিন্তু শোনা যায়, একটা সাউন্ড আছে বাংলা ভাষা, বরিশালের ভাষা। তবে এটা আমি স্ক্রিন রেকর্ডারে রেকর্ড করতে পারিনি। আপনারা যদি খেলেন তাহলে বুঝতে পারবেন কি কথা বলে, কিরকম বলে। আমি যে ফিল পাইছি, আমার মনেই হয় নাই যে আমি ওই গেম থেকে বের হয়ে আসবো, কিন্তু আপনাদের জন্য, মানে ভিডিওর জন্যেই আমার বের হয়ে আসা। আশা করি অনেকটা বুঝতে পারছেন। তো আজকে এক্ষুনি এই গেমটা ডাউনলোড করে খেলেন আর আমার কমেন্টে এসে বলবেন গেমটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো একটু পরে দেখেন আমাকে কি মিশন দেয় আর মিশনটা কমপ্লিট করতে পারে কিনা, এইটুকু দেখে ভিডিও শেষ করবো ইনশাআল্লাহ। আর দেখতে দেখতে আমাকে মিশন দিয়েছে, অর্থাৎ একটা কাজ দিয়েছে, দলিল চুরির কাজ। তো চলুন আমাদেরকে দলিল চুরি করতে হবে। তো এটা অনেকক্ষণের ব্যাপার, তাই আর আমি ওটুকু দেখালাম না বা আমিও খেললাম না, কারণ আমার ফ্রি ফায়ার খেলতে হবে। সো আশা করি বুঝতে পারছেন এটা কতটা রিয়েলিস্টিক গেমস। আপনারা এটা একবার হলেও খেলে দেখেন, তারপরে যদি ভালো না লাগে এটা পরেরটা পরের বিষয়। তো যাই হোক, অবশ্যই অবশ্যই একবার হলে ডাউনলোড করে খেলবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।